কি ভয়াবহ বিভৎসতা এবং কোন অভিশাপ বাংলাদেশের উপর পড়েছে কোন পথে বাংলাদেশ কোন বিভীষিকার দিকে এগিয়ে যাচ্ছে আমাদের দেশকে ওসমান তার মৃত্যুর ঘটনার নিয়ে মুখপাত্র জানাজানি হওয়ার পর চব্বিশ ঘন্টা এখনো পার হয়নি আমি যখন কথা বলছি রাত পনেরো দশটায় বাংলাদেশ টাইম তিনি মারা গিয়েছিলেন আঠারো ডিসেম্বর উনিশ ডিসেম্বর তার পনেরো আটটায় আপনাদের সামনে এই আলোচনা করছি সেই আলোচনার মধ্যে আলোচনা হতে হতে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে যে অনাচার ঘটে গেছে এই অনাচার যারা করছে আদতে তাদের কি উদ্দেশ্য কি চায় তারা নির্বাচন ভন্ডুল চায় তারা বিক্রমী সরকার চায় তারা দেশকে তাদের মতন করে একটা ধর্মীয় লেবাস দিয়ে উচ্শৃঙ্খল দেশ বানাতে চায় সরকারের দায় দায়িত্ব আমরা এর আগেও বলেছি সরকার সম্পূর্ণ ভাবে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আগের থেকে আজ করতে পারছিলেন বলেই প্রধান উপদেষ্টা শান্ত থাকতে বলছিলেন সবাইকে কিন্তু এটা কি সেই আবেগ শোক ওসমান হাদির শোককে ব্যবহার করে কি নোংরা রাজনৈতিক খেলা খেলার চেষ্টা করছে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে না যে ভিন্ন একটা কেউ সে আওয়ামী লীগের কথা বলা হতো সেই আওয়ামী লীগ না যাদেরকে এতদিন দোষারোপ করা হতো সেই এনসিপি বা বৈষম্য বিরোধী তারাও না কিন্তু তাদের মিক্সচারে এমন একটা টিম নতুন টিম যেই টিম বাংলাদেশে বাংলাদেশটাকে অশান্তিতে শেষমেশ করিতে চায় ঠিক সে দিয়ে যাচ্ছে কিনা গত এই চব্বিশ ঘন্টা বা বাইশ ঘন্টায় আমরা যদি চোখ ফেরাই একটু সামারি করি তারপরে আমি আপনাকে আপনাদেরকে অন্যান্য বিষয়ের দিকে নজর দেওয়ার চেষ্টা করব খুলনা চট্টগ্রামে ভারতের হাইকমিশনের কার্যালয়ে বাসভবনে হামলা প্রথম আলো ডেলিস্টারের ঢাকার প্রধান কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগ ধানমন্ডি বত্রিশ নম্বরে আবার অগ্নিসংযোগ ভাঙচুর ছায়ানটের কার্যালয়ে ভাঙচুর ইন্দিরা গান্ধী কালচার সেন্টারের ভাঙচুর অগ্নিসংযোগ আবার ইন্দিরা গান্ধী কালচার সেন্টারটা এত রিচ একটা সেন্টার ছিল বাংলাদেশে সেটাকে আবার উত্তরাতে বত্রিশটি দোকান ভাঙচুর এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ রাজশাহীতে ডেলিস্টার স্টার প্রথম আলোর কার্যালয় ভাঙচুর ধর্মবর্ণার অভিযোগে নেমন সিংহে বিপৎস নৃশংসভাবে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে তারপর সেই নুরাল পাগলার দেহের মতো সেটাকে পুড়িয়ে দেওয়ার অভিযোগ চট্টগ্রামে প্রয়াত মহিউদ্দিন চৌধুরী বাসায় পুনরায় অগ্নিসংযোগ ভাঙচুর সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে অগ্নিসংযোগ বীর বাহাদুর এক সময় পার্বত চট্টগ্রামে যখন আগুন লাগতো তিনি নজির ছুটিতে আগুন নেভাতে আর আজকে তার বাড়িটি জ্বালিয়ে দিয়েছে নিউজ সম্পাদক নুরুল কবিরের হামলা যে উপর হামলা নুরুল কবির নাজহাল যে নুরুল কবির পনেরোটা বছর আওয়ামী লীগের শাসন অনিয়ম দুর্নীতি সে সম্পর্কে কথা বলেছেন সেই নুরুল কবিরকে হেনস্থা করা হয়েছে ওসমান হাদির লাশ বাংলাদেশে ফিরেছে সেই লাশ সামনে রেখেও তারা তেমন কিছু করবে কিনা আমি জানি না বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কথার উপরে তার মুখ তার বক্তব্যে অনেকটাই যেন স্পষ্ট যে এই জিনিসগুলো নিয়ে তারাও দুশ্চিন্তা করেছে বিএনপি স্থায়ী কমিটি সাধারণত প্রতি সোমবার বৈঠক করে আজ শুক্রবার দিন বেশ ব্যতিক্রমী একটা ভাবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি তারা সবাই বসছে দেশের উদ্ভূত পরিস্থিতিতে দেশের উদ্ভূত পরিস্থিতিতে লন্ডন থেকে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বিবৃতি দিয়েছেন তিনিও বলেছেন যে এই যেসব কর্মকাণ্ড হচ্ছে সেগুলো ভয়ঙ্কর কাজ আর দেশের প্রতিটা সচেতন মানুষ প্রতিটা নাগরিক উৎকণ্ঠার মধ্যে দিয়ে ওসমান আসছে তার জানাজার সামনে কি ঘটতে যাচ্ছে বিএনপি মহাসচিব মুজাফরুল ইসলাম আলমগীর তিনি বিবিসি বাংলাকে বলেছেন প্রথম আলো ডেইলি স্টার ছায়া দেশে বিভিন্ন স্থানে মব তৈরি করে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ ঘটনাকে তারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের একটা অংশ বলে মনে করছেন বিএনপি ওসমান হাদিকে হত্যার ঘটনার তীব্র নিন্দা জানা উল্লেখ করে তিনি বলেন এই ঘটনাটিকে কেন্দ্র করে দেশে মব হামলা ভাঙচুর এগুলো একটা ব্লু প্রিন্টের অংশ বলে আমরা মনে করি এসব কর্মকাণ্ডের মাধ্যমে উগ্রবাদকে প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে তিনি মন্তব্য করেন বলে বিএনপি শেষ পর্যন্ত এসে বিএনপি মহাসচিব বলছে যে একটি উগ্রবাদকে প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে মির্জা ফখরুল বলেন তবে বাংলাদেশ জোর করে চাপিয়ে মব সৃষ্টি করে কিছু করা যাবে না কারণ বাংলাদেশের উদার সংস্কৃতি এটা সম্ভব না আমি দীর্ঘদিন এই কথা আপনাদেরকে বলে এসেছি বহু আলোচনায় বহু কন্টেন্টে বলেছি এসব সহিংসতাকে নির্বাচন ঠেকানোর অপচেষ্টা বলেও বিএনপি মনে করছে বলে জানান মির্জাফরকলিস সমালম্বীর মির্জা ফরকলিস বিবিসি বিবিসিকে দেওয়া এই মোটামুটি পরিষ্কার যে দেশ কোন পথে যাচ্ছে খেয়াল করে দেখবেন শাহবাদিকে শাহবাগে জমায়েত হচ্ছে এনসিপি সাহবাগ থেকে তাদের কর্মসূচি সরিয়ে নিয়ে এসেছে এনসিপির আওবাক নাহিদ ইসলাম তারা যে কর্মকাণ্ড করেন অনেক সময় সেসব কর্মকাণ্ড আমরা সমালোচনা করি এই ক্ষেত্রে এসে এবার এসে তারা সেখান থেকে সরে এবং এবং এইসব কর্মকাণ্ডের মধ্যে তাদের সার্জেস ইসলাম নাসিউদ্দিন পাটোয়ের বক্তব্য আমাদের চোখে একটুভাবে পড়েছে কারণ যেই যে সময় ঘটনাগুলো ঘটছিলো তখন তাদের ফেসবুক পোস্টগুলো কোনোটাই মানানসই ছিল না কোনোটাই মনে হচ্ছিলো না যে তারা সন্দেহের উর্দ্ধে কিন্তু এনসিপি বা অন্যরা সরে এসছে কিন্তু জুমান নামাজের পর থেকে উত্তাল হয়ে ওঠে শাহবাগ বাড়তে থাকে জমায়েত এবং একটা নির্দিষ্ট শ্রেণী একটা নির্দিষ্ট অংশের মানুষ সেই জমায়েতে যোগ দিতে থাকে যা মানুষকে একটা পাকা চোখে দেখার সুযোগ করে দেয় যে আসলে কি হচ্ছে কারণ এই শাহবাগ থেকে একটা মিছিল এসে আপনার প্রথম আলো এবং ডেলিস্টার অফিসে হামলা করেছিল আক্রমণ করেছিল আমাদের সামনে সাংঘাতিক রকম চ্যালেঞ্জিং সময়ে সবাই বলছে পরিস্থিতি ভালো না যে লোকগুলো এগুলো করছে আমি আবারও রিপিট করতে বাধ্য হচ্ছি তারা কি অন্য কোনো উদ্দেশ্য হঠাৎ করে নির্বাচন বানচাল করে দেয় বিএনপি মহাসচিব যেটা বলছেন যে দেশকে আবার অনির্বাচিত সরকার দিয়ে এবং তাদের একটা জঙ্গিরা সেটা পাকিস্তান শেল্টার নেওয়া হোক বা উগ্রবাদী শেল্টার নেওয়া হোক সেই দিক থেকে দেশটাকে আবার একটা কোহিন অন্ধকার যুগে নিয়ে যেতে চাচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে নিয়ে আতিক রহমান পূর্ণিয়া